আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো আজকে দুপুরে রান্নাবান্না নিয়ে চলে আসলাম। আসলে আজকে দুপুরে আমার খুব খেতে ইচ্ছে করছিল খুদের ভাত আর ভর্তা। তো কি ভর্তা বানাবো এই গরমের মধ্যে, বাটাবাটিও করতে ইচ্ছে করছিল না, তারপরেও কি করার চিন্তা করছিলাম। তো আরিয়ানের আব্বুকে বললাম যে আমার খুদের ভাত খেতে ইচ্ছে করছে, ঘরে পোলাও চালের খুদ আছে, তো রান্না করব। তো আরিয়ানের আব্বু বললো ঠিক আছে রান্না করো, ডাল ভর্তা আর আলু ভর্তা করো। তো এই তো আমি বসিয়ে দিয়েছি খুদের ভাত, আর আরেক চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। আর আমি কিন্তু ওভেনে আলু দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমার খুদের ভাতটা কিন্তু অলরেডি বলক এসে পড়েছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি দেখলাম চেক করে যে আলুটা আসলে সেদ্ধ হয়েছে কিনা, দেখি যে না, আলুটা অনেক সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে ভর্তা করব আর আলু ভর্তা করব। আসলে মন বলে কথা, যখন যেটা খেতে ইচ্ছে করে সেটা খাওয়া উচিত আমি মনে করি। তো এই তো আমার খুদে ভাতটা দেখেন কি সুন্দর হয়েছে আর অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। আমার কাছে কিন্তু এই ঝরঝরে খুদের ভাতটা কিন্তু খুবই ভালো লাগে। অনেকে একটু নরম পছন্দ করে, অনেকে একটু শক্ত পছন্দ করে, তবে আমার কাছে ঝরঝরাটা খুবই ভালো লাগে। তো আরিয়ানের আব্বু এভাবে রান্না করলে খুবই পছন্দ করে। তো আমার কাছে ভর্তা ভাত যেহেতু খেতে ইচ্ছে করছিল, ভর্তা ভাতটা হয়ে গেল। আর আমি বিশেষ করে এই খুদে ভাতটা দিয়ে আমি বাদাম ভর্তাটা অনেক পছন্দ করি, তবে আজকে যেহেতু অনেক গরম, বাদাম ভর্তাটা আমি করব না। তো এই তো আমি আলু ভর্তা করে নেব এখন। আমি অল্প করেই করেছি যাতে দুপুরে আমাদের হয়ে যায়, কারণ খুদের ভাত ভর্তা এগুলো দুবেলা খাওয়া যায় না। তো রাতে আবার এই গরমের মধ্যে আবার আমার রান্না করতে হবে, কি করার। মন যখন খেতে চেয়েছে ভর্তা ভাত তো দুপুরেই খাই, রাতের বেলা অন্য কিছু রান্না করব। তো এই তো আমি আলুগুলো দেখছেন কি সুন্দর নরম হয়েছে। আমি আলুগুলো এখন ভর্তা করে নিচ্ছি। আসলে দেখা যায় এই আলু ভর্তা দিয়েও বোয়া ভাত, তারপরে বোয়া ভাত বলেন আর খুদের ভাত যেটাই বলেন, আমরা আমাদের দেশে অবশ্য বোয়াই বলি, তো অনেকে আবার খুদে ভাতও বলে। তো যাই হোক, এই ভর্তা হয়ে গেল। তো এখন আমি আবার ডাল ভর্তা করছি। আসলে ডাল ভর্তাটাও আমার খুবই পছন্দের। তো কার কার কাছে আলু ভর্তা, ডাল ভর্তা এবং খুদে ভাত পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং একে অপরের জন্য সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।